হ্যালো, হঠাৎ করে একদিনের প্ল্যানে গিয়েছিলাম সিলেট টাঙ্গুয়ার হাওরে। হাওরে যাওয়ার জন্য আমরা ট্রেনে উঠেছিলাম। ট্রেনে ওঠার পরে বেশ কিছুক্ষণ আড্ডাবাজি করলাম এবং তারপরে আসলে জার্নি আর আমার ঘুম দুইটা একে অপরের সাথে খুব সুন্দরভাবে পরিচিত। ট্রেনে বা বাসে উঠলেই আমি ঘুমিয়ে যাই, তো শান্তিতে ঘুম দিয়েছিলাম এবং ঘুম থেকে উঠেই নেমে পড়লাম ঠাকুরকোনা স্টেশনে। আর তারপরেই শুরু হলো আমাদের গান।
একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে, ওই আবার সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
যেহেতু আমাদের বোটটা আসলে কাছেই ছিল স্টেশন থেকে, তাই আমরা আসলে ভোর রাতেই বোটের কাছে চলে গিয়েছিলাম। দেন এই তো বোটের সৌন্দর্য। আসলে আমি গিয়ে রাতের বেলায় দোলনায় ওঠার জন্য আর কোনো ওয়েট করিনি। একদম সকালেটা সূর্য আসলে উঠছে উঠছে, হাওরের যে সৌন্দর্য এটা আসলে কি বলবো। সূর্য উঠতে উঠতেই আমরা চলে আসলাম বোটের ছাদে এবং এখান থেকেই আসলে স্বর্গ দেখছি। আমরা যে বোটটাতে গিয়েছিলাম এই বোটটার নাম ছিল বিলাস তরণী। এটা আসলে অনেক সুন্দর একটা বোট। পরবর্তী ভিডিওতে এটার সব কিছু দেখাবো ইনশাল্লাহ।
প্রকৃতির মাঝে হারিয়ে গেলে আমি আসলে অন্য একজন মানুষ হয়ে যাই। আর এটা হচ্ছে আমাদের ট্যুরের একমাত্র পরিমণি। সে আসলে খুব সুন্দর করে পোজ দিয়ে দাঁড়িয়েছিল, তার একটা শ্যুট নিলাম। ও হচ্ছে আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড, যাকে ছাড়া আসলে আমি অচল।
জানে মান দেখা। করছি করছি।
হাওরের অরিজিনাল সৌন্দর্যটা আসলে মুখে বর্ণনা করে বোঝানো সম্ভব না। যতটুকু ক্যামেরায় দেখছেন এতটুকু আসলে দেখেও বোঝাও সম্ভব না। আপনি যখন একটা হাউস বোটে বা একটা বোটে বসে এই স্বর্গের এই সৌন্দর্য উপভোগ করবেন, আসলে কি বলবো, কোনো ভাষা নেই। আমি ভিটামিন ডি খাচ্ছিলাম। যাই হোক, ঢাকাতে আসলে রোদের সাথে দেখা খুব কম হয়। আর তারপরেই চলে আসলো আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, ডিম ভুনা, আচার এবং লেবু, শসা এগুলো। যাই হোক, হাওরে বসে আসলে কি বলবো, এই লেবু খাওয়ার ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ মজা ছিল খাবারটা। যাই হোক, আমাকে আসলে এক্সপ্লেন করতে পারছি না আমি, দুর্দান্ত। এখান থেকে পাহাড় দেখছিলাম, আসাম, ভারতের যে আসাম বা মেঘালয়, এগুলো দেখা যাচ্ছিল। নৌকাতে বসে একটু ভাব নেওয়ার চেষ্টা। এটা ছিল আমার রুম। রুম থেকে প্রকৃতি দেখছি আর চায়ের আড্ডাই চলছে উনো। একটু পরে ভিটামিন ডিটা আমাদের অনেক বেশি মনে হচ্ছিল, আসলে রোদের তাপটা বেড়ে গিয়েছিল। দেন আমরা আমাদের যেটা ছিল লাইফ জ্যাকেট, সেটা মাথার উপর দিয়ে বসেছিলাম।
এটা ও পরে করলে।
এত সুন্দর একটা বাতাস, যদিও রোদ ছিল কিন্তু তারপর আমরা ছাদেই বসেছিলাম। আসলে কি বলবো, এই সৌন্দর্যটা কোনোভাবেই মিস করতে চাইনি।
প্রকৃতি দেখতে দেখতে আমরা এখন আসলে পানিতে নামবো। লাইফ জ্যাকেট পরে রেডি হয়েছি। আসলে পানিতে নামতে ভয় লাগে, তো আমাদের একটা ট্যুরমেট অলরেডি নেমে পড়েছে। এবার আমি এবং আমার ফ্রেন্ডের পালা। চেষ্টা করছি নামার, নামবো নামবো, অনেক প্রিপারেশন। আসলে একবার নামতে গিয়ে আবার পিছিয়ে আসা। পানি অনেক ঠান্ডা ছিল যদিও, তো আমি আসলে ভয় পাচ্ছিলাম, দেন ধাক্কা দিয়ে ফালাই দিছে। এরপরে আসলে আর ভয় নাই। আর ও তো বরিশাল্লা, ও একদমই ভয় পায় না। আমাকে বলছিল যে আপনি নামেন, আমি আসলে লাফ দিব ছাদ থেকে। তারপরে ও নেমে পড়লো। এইভাবেই আসলে প্রায় ঘন্টা দেড়েক আমরা এই হাওরের স্বচ্ছ সুন্দর পানিতে গোসল করেছি। রিল্যাক্স লাগছিল, কি বলবো, এতটা সুন্দর যে অনুভূতিটা আসলে শেয়ার করে বোঝানো সম্ভব না। খুবই সুন্দর একটা রিল্যাক্স ফিল হচ্ছিল। আর তারপরে চলে আসলো আমাদের লাঞ্চ। লাঞ্চে ছিল হাঁসের মাংস, ছোট মাছ, দুই রকম ভর্তা, শসা, লেবু, এগুলা। যাই হোক, তারপরে আবার আমরা চা খেয়েছিলাম। দেন আবার প্রথম দিনের মতো রওনা দিলাম নীলাদ্রি লেকের পথে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই। পরের পার্টটা খুব শীঘ্রই চলে আসবে।